AGT Live 24x7.
This is AGT Live 24x7.
জোরে হাততালি দিয়ে ওদেরকে একটু এনকারেজ করো সবাই।
নমস্কার সকলকে। 25শে বৈশাখ ও রবীন্দ্র জন্ম জয়ন্তীর শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর। আমি ছেড়েই দিতে
রাজি আছি সুসভ্যতার আলো, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সবাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো, যার মনে ভাই, ডাকে পরস্পরে। ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে, হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো, জাগো রে ভাই, ডাকে পরস্পরে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আঁধার হলো কালিন্দির কূলে। ঘাটে গোপাঙ্গনা ডরে, কাঁপে খেয়া তরীর পরে, হেন কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানি তুলে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে।
মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে। যবে দোলার ফুল রাশি দিবে নীপ শাখায় কষি, যবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে। মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে।
আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি চালাবো না আঁধার দেশে সুসভ্যতার আলো। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নৃপে, আমি কোন জন্মে পাইলে হতে ব্রজের গোপবালক, তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক।
নমস্কার।
অপূর্ব সুন্দর পরিবেশনা আমাদের ছাত্রছাত্রীদের দ্বারা। আমরা সাক্ষী রইলাম এই সুন্দর আবৃত্তি উপস্থাপনার।
নমস্কার। সকলকে 25শে বৈশাখ ও রবীন্দ্র জন্ম জয়ন্তীর শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর। আমি ছেড়েই
দিতে রাজি আছি সুসভ্যতার আলো, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলো। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সবাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো, জাগো রে ভাই, ডাকে পরস্পরে। ওরে ওই যে দধিমন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে, হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেণু, হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে। ওরে বিহান হলো, জাগো রে ভাই, ডাকে পরস্পরে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে এপার ওপার আধার হলো কালিন্দির কূলে। ঘাটে গোপাঙ্গনা ডরে তবে খেয়া তরির পরে, হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপখানি তুলে। ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে।
মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে। যাবে দোলার ফুল রাশি দিবে নীপ শাখায় কষি, যাবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে। মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে।
আমি
আমাদের বিদ্যালয়ের ছাত্ররা হে সখা মম বিনয় রহ সংস্কৃত অনুবাদে এই গানটি পরিবেশনা করবে।